সবসময় আমি বড় ভিডিও ছাড়তে পারি না, কোনো না কোনো কাজ বা কোনো না কোনো অসুবিধা পড়ে যায়। যাই হোক, এই ভিডিওটা আমার কালকে ছাড়ার কথা ছিল, কিন্তু কালকে একটু ঝামেলার জন্য ছাড়তে পারিনি, তাই আজকে ছেড়ে দিলাম। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Story of Rokeya তে স্বাগতম। এই ভিডিওটা কিন্তু আমি গলার কাজটা করে ফেলেছিলাম, তো গলাটাই শুধু দেখিয়েছিলাম, পুরো ফাইনাল লুকটা আমি দেখাইনি। তো আজকে একটু হাতার কাজটা করে নেব, মানে হাতার কাজটা দেখাচ্ছি। তো হাতার মধ্যে আমি লেস দিয়েছি, কিন্তু হাতাতে কোনো আমি কাপড়ের ডিজাইনটা করিনি, কারণ সিম্পলের ভিতরে রেখেছি, এত মানে করা যায় না। আর কাপড় তো কম ছিল, না হয় হাতার মধ্যেও করতাম। যাই হোক, সমস্যা নেই। আমি চেয়েছি যে এটার মধ্যে একটু কাজ করাবো। পরে আবার চিন্তা করলাম যে না, সাদা লেসের ফুল আছে আমার ঘরে, তো সেই সাদা লেসের ফুলগুলো কেটে আমি এটার মধ্যে বসিয়ে দেবো। তো সেই ফুলগুলো আমার আবার ধুতে হয়েছে, হালকার মধ্যে নীল দিয়েছি। তারপরে এখন আজকে আমি সেটা রাত্রে করেছিলাম, তো সেইটার ভিডিওই আমি নিতে পারিনি বলে ভিডিওটা আমার ছাড়া হয়নি। যাই হোক, এই তো হাতাগুলো করে ফেলেছি, আর জামার পুরোটা কিন্তু করা হয়ে গিয়েছিল। পরের দিন মানে প্রায় দুই দিন পরে এই ভিডিওটা আমি করেছিলাম। ফুলগুলো কিন্তু ধুয়ে নীল দিয়ে তারপরে আমি একটু একটু করে কেটে নিচ্ছি প্রত্যেকটা ঘরে ঘরে। এখন সেই ফুলগুলোকে আঠা দিয়ে বসাবো। মেশিনের মাধ্যমে বসাতে আমার খুবই বিরক্ত লাগছে, কারণ এত কাজ মেশিনে আমার করা সম্ভব না, আর আমার কাছে ভালো লাগে না। যেহেতু মোবাইলে দেখেছিলাম যে আঠা দিয়েও বসানো যায়, তাই চিন্তা করলাম আমার কাছে ভালো আঠা আছে, তো সেটা দিয়ে আমি বসিয়ে ফেলবো। তো প্রথমে আমি অনুমান করে নিয়েছি যে কোন জায়গায় কোন ফুলটা থাকলে ভালো লাগবে। তারপরে মেয়েকে দিয়ে আঠা দিয়ে দিয়ে বসিয়ে ফেললাম দুইজনে মিলে, কারণ একা হাতে করা সম্ভব না, মা মেয়ে মিলেই করে ফেললাম। আসলে এই জামাটা কিন্তু মোটামুটি ভালোই লাগবে, আমার কাছে বেশ ভালোই লাগছে, সবার কাছে কেমন লাগবে জানি না। তো একটু কাজ করে নিচ্ছি এটার মধ্যে, তো ফাইনাল লুক তো আরো সুন্দর হবে। আসলে কাজ যেমনই হোক না কেন, যদি সুন্দর মতন করে করা যায় তাহলে দেখতে খুব সুন্দরই লাগে। যেমন রান্না বাড়া তেমনই হাতের কাজ। তো আমি রান্না বাড়ার দিক দিয়ে তেমন একটা গুনি না, তবে চেষ্টা করি হাতের কাজের দিক দিয়ে একটু সুন্দর মতন করতে। তো তাই চেষ্টা করি যাতে একটু ভালো ভালো করে ডিজাইন বানিয়ে আমি একটু ভিডিও করে দেখাতে, কারণ কি এখন একটা পেজ চালাই, সেই পেজে তো একটু ভিডিও বানাতে হবে। ড্রেসও বানানো হয়ে গেল আর ভিডিও করা হয়ে গেল। তো এইরকম করে অনেক জামা কাপড়ই বানিয়ে রেখেছি, আসলে পরা হয় না আবার তেমন একটা। তো যেহেতু মা মেয়ের একই রকমের মাপ, তো মাঝে মধ্যে আমার ড্রেস আমার মেয়েকে পরাই, এটা একটা হাস্যকর। যাই হোক, এখন মেয়েকে দিয়ে রাত্রে আবার সেইটার মধ্যে পুঁতির কাজ করাবো। এই জিনিসটা কিন্তু আমার এক দুই দিনে করা হয়নি, আমার এই জিনিস এই ড্রেসটা বানাতে কয়েকটা দিনই লেগেছে। আসলে মেয়ের লেখাপড়া, আমার অন্য কাজ, কিছু আর একসাথে করা হয় না, তাই একটু করতে দেরিই করেছি, সমস্যা কি। তাই ব্লগটা আমি একদিনের ভিতরেই দেখিয়ে ফেললাম, একদিন না মানে দুই দিনে। তো এটার মধ্যে কিন্তু আমার ঘরে ছোট ছোট পুঁতি আমি কিনে রেখেছিলাম এমনিই, মানে অলরেডি অনেক কিছুই কেনা থাকে ঘরে। সেই পুঁতিগুলো দিয়ে আমি চেয়েছি মাঝখানে একটুখানি হলুদ রঙের দিলে সাদা ফুলের মাঝখানে কিন্তু দেখতে ভালো লাগবে। এই যে দেখো, আর ড্রেসের ফাইনাল লুক নিয়ে হাজির হয়ে গেলাম এখন। তো কেমন হয়েছে ড্রেসটা আমি পুরোপুরি দেখাতে পেরেছি কিনা আমি জানি না, চেষ্টা করেছি যাতে ভিডিওতে আমার এই পুরোটা উঠে কামিজটা। তো যাই হোক, ডলের গায়ে এখন পরিয়ে দিচ্ছি যাতে করে একটু ছবি একটু ভিডিও নিতে পারি। এই ভিডিও করতে গিয়ে আমার অনেকটাই পরিশ্রম হয় বলার মতন না। যাই হোক, আমার ড্রেসটা বানানো কেমন হয়েছে তো ব্লগটা আর বাড়ছি না, এখানে রেখে দিচ্ছি। আল্লাহ হাফেজ।